বাংলার রাজধানী বিক্রমপুরের আনাচে কানাচে এভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ঐতিহাসিক স্থাপনা। পূর্বেকার স্থাপনাগুলো এখনো তার পূর্বের সে জৌলুস ছড়াচ্ছে যেন। একটা ওয়ালকে খেয়াল করলে কিংবা ছাদকে খেয়াল করলে প্রায় 20 ইঞ্চি সমান পুরুত্ব। ওই সময়ের মানুষজন এটাকে নিরাপত্তার বলয় হিসাবে চিন্তা করত, যাতে তাপমাত্রা নিরাপত্তার বলয় এবং কারিগরি কিছু সীমাবদ্ধতার কারণে তারা এই স্ল্যাবগুলাকে, এই ওয়ালগুলাকে অনেক মোটা করত। এই বর্তমান সময়ের সিমেন্টের বিকল্প হিসাবে ছিল ওই সময় চুন সুরকি। চুন সুরকির ব্যবহারের মাধ্যমে এই মোটা মোটা ওয়ালগুলো, স্ল্যাবগুলো তৈরি করা হতো। একটা বিষয় চিন্তার, ওই সময়ের মানুষের কারিগরি জ্ঞান, চিন্তা আজও আমাদেরকে নাড়া দেয়, তাদের দক্ষতার, যোগ্যতার এবং সৃজনশীলতা।